ডিপ্লোমা দিব না, আমি বিএসসি দিব।
হ্যাঁ,
তখন তাকে একটা বই কুরিয়ার করা মানে আমাদের বইয়ের খরচও যাওয়া, আবার
আবার এক্সট্রা কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসও যাওয়া।
হ্যাঁ
এই জন্য আমরা যেটা করি, ওদেরকে আমরা জীববিজ্ঞান বইটা দিই,
হ্যাঁ,
সেফ। এখন হয়তো ও এখন কমার্সের দিকে গিয়ে না, তাও ও এটা বোনাস হিসাবে পেয়ে যাচ্ছে।
এক ভালো।
সাধারণ বিজ্ঞান, এটা হচ্ছে ওর মেইন ফোকাস, এটাও সুন্দর করে পড়বে। এবং এটার সাথে এই সাধারণ বিজ্ঞান তিনটা পার্ট, এই সাধারণ বিজ্ঞান একটা পার্ট হচ্ছে বায়োলজি, যেটা হচ্ছে এটার মধ্যেই আছে, আরেকটা পার্ট কেমিস্ট্রি, একটা হচ্ছে আপনার ফিজিক্স। তো সেটা কোথায় আছে? এটা হচ্ছে ফিজিক্স পার্টটা আছে, এটা হচ্ছে রসায়ন পার্ট। এই তিনটা মিলে ওর সাধারণ বিজ্ঞান খাবার, এই তিনটা সাধারণ বিজ্ঞান খাবার। আর এটা সাধারণ জ্ঞান, এটা বিজ্ঞান না, ওটা হচ্ছে বিজ্ঞান, আর এটা হচ্ছে সাধারণ জ্ঞান, এটা হচ্ছে সাধারণ জ্ঞান।
হুম। হ্যাঁ, প্রধান জ্ঞান।
ও আমার প্র্যাকটিস বুক। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। এই যে আমাদের প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে আমাদের প্রশ্ন ব্যাংক।
হ্যাঁ,
জি, এটার মধ্যে আমরা শুধু নার্সিং এর প্রশ্ন রেখেছি তা না, এখানে আপনি যদি দেখাই, এখানে নার্সিং, মেডিকেল, জিএসটি, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমরা অ্যাড করে দিয়েছি।
হুম
ও যাতে হচ্ছে নার্সিং এর পাশাপাশি ব্যাকআপ হিসেবে অন্যগুলো প্রিপারেশন নিতে পারে, ও যাতে আলাদা করে কিনতে না পারে।
হুম
এটা আমরা ইভেন এই যে যতগুলো আছে গোষ্ঠী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবগুলো, এগুলো আমরা সবগুলো দিয়ে দিচ্ছি একদম লেটেস্ট প্রশ্ন সহকারে।
হুম
প্রত্যেকটা আপনি আমাদের ব্যাখ্যাগুলো দেখলে বুঝবেন, বাজারে যে সস্তা বইগুলো আছে, সেগুলো হচ্ছে আমাদের ব্যাখ্যাগুলো কত বেশি পরিমাণ ডিটেলস আছে প্রত্যেকটা ব্যাখ্যা।
হুম হুম
এই ব্যাখ্যাগুলো যেমন হুবহু তার এই প্রশ্ন আসবে না, এই প্রশ্ন কিন্তু আবার রিপিট হবে না।
হুম। না না, হুবহু। হ্যাঁ।
তো এই আলোকে আর যেগুলো হইতে পারে সেগুলো প্রবাবল যেগুলো আমাদের টিম রিসার্চ করে গুছাই দিচ্ছে।
হুম
তো মোটামুটি এর চেয়েও বেটার কিছু বাংলাদেশের প্রেক্ষিতে নার্সিং এর জন্য হওয়া টাফ। আর বাসায় বসে এই যে এক্সাম দিবে, এটার জন্য যে মডেল টেস্ট বইটা, এখানে প্রচুর প্রশ্ন আছে যেগুলো প্র্যাকটিস করতে পারবে, এবং এগুলো আবার হচ্ছে এগুলো ব্যাখ্যাগুলো দেওয়া আছে, পরে ও দেখে নেবে, আগে নিজে প্র্যাকটিস করবে, ভাববে, চিন্তা করবে, তারপরে এখানে সে অ্যান্সারগুলো দেখে নেবে।
হুম হুম।